হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পুষ্প কথার পরীক্ষা শেষ হলো, সে উপলক্ষে ওর জন্য পিৎজা নিয়ে আসা হয়েছে। এখন আনবক্সিং করব আমরা। এই যে আমরা আনবক্সিং করছি, পুষ্পকথা রূপকথা তারা আনবক্সিং করছে। এই যে আনবক্সিং হয়ে গেল সুন্দর একটি পিৎজা, যেটা পেজো থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ।
ওটা দিয়ে খায় সস। পিৎজাটা এখন কাটা হচ্ছে। পিৎজা আমরা 6টি টুকরায় ভাগ করব। পিৎজাগুলো এখন ওরা টুকরোগুলো একে একে নিয়ে এমন হালুম হালুম করে খাবে, নিমষে শেষ করে দেবে। ওরা খুব পছন্দ করে পিৎজা। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পিৎজা পছন্দ করো। যারা যারা পিৎজা পছন্দ করো তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানিয়ে দিবে। তো এখন আমরা কাটছি পিৎজাটিকে, বিভিন্ন টুকরায় ভাগ করছি।
পিজ্জা।
পিৎজা মানে অনেক ওদের কাছে প্রিয়। পিৎজা খাওয়া মানেই ওদের কাছে একটা আনন্দের বিষয়। পিৎজা আনলে সঙ্গে সঙ্গে তারা কাটা শুরু করবে এবং খাওয়া শুরু করবে। দেখো পুষ্প এমন খাওয়া খাচ্ছে, ওয়াও, তার নিশ্চয়ই অনেক ভালো লেগেছে।
তুমি একটু খাবে? আচ্ছা, তোমাকে একটু খেয়ে দিই, তা করো।
চিজ খাবো।
এই যে চিজ দিয়েছি না, না,
চিজ খেয়ে আমার মরে যায়।
নাও, হা করো।
তোমাদেরকে বলে রাখি, পিৎজাটা আমরা কিনেছি পেজো থেকে, অর্থাৎ দোকানের নামই পেজো, রেস্টুরেন্ট পেজো থেকে আমরা এই পিৎজাটা কিনেছি।
তুমি খাবে?
তো রূপকথা পুষ্পকথা পিৎজা মানেই অনেক একটা আনন্দের বিষয়।
এই এটা খাবে? এই রুটি খাও,
আমরা জানি তোমরাও পিৎজা নিয়মিত খাও এবং সেটা অনেক টেস্টি পিৎজা।
রুটি খাও।
তোমরা নিশ্চয়ই অনেক পছন্দ করো পিৎজা রূপকথা এবং পুষ্পকথার মতো। তোমরা যারা যারা এই পিৎজা খুবই পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা অনেক পছন্দ করো পিৎজা। সাথে সাবস্ক্রাইব এবং লাইক করতেও ভুলবে না।
ঝাল লেগেছে? খুদে
তোমাদেরকে তো আগেই বলেছি আজকে পুষ্পকথার পরীক্ষা শেষ হয়েছে, সেই উপলক্ষে তার জন্য এই পিৎজাটি নিয়ে আসা হয়েছে এবং তারা মজা করে এই পিৎজাগুলো খাচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
পিৎজাটা খুব টেস্টি। খেয়েছো তুমি?
খাও।
হ্যাঁ।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।